শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বামীর শাসন আমরা দেখেছি, একবার কি মন চাই না আল্লাহর কোরআনের শাসন দেখতে? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা বিগত দিনে অনেকের শাসন দেখেছি। আইয়ুবের শাসন, শেখ মুজিবের ভাষণ, যা কেটেছে খালির সাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আল্লাহ যদি চাই এই গোটা বাংলাদেশে আল্লাহর কোরআনের বিজয় ধ্বনি পথ পথ করে উঠবে। আসমান থেকে যেই জমিনে বৃষ্টি বর্ষণ হয় ওই জমিনটা ফসলের জন্য উর্বর হয়ে যায়, আর যেই জমিনে শহীদের রক্ত ঝরে ওই জমিনটা আল্লাহর দিন কায়েমের জন্য উর্বর হয়ে যায়, উর্বর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই অতি অল্প সময়ে এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে পাবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্যই সর্বোপরি আমাদেরকে শপথ নিতে হবে, আমাদের মানব জীবনে যত সমস্যা আছে সব কিছুর সমাধান করতে পারে আল্লাহর কোরআন। জবান খুলে বলেন ঠিক কিনা? সব কিছুর সমাধান করতে পারে কি ভাই? আল্লাহর কোরআন। আজ আমরা এই কোরআন ছেড়ে দিয়েছি, কোরআন থেকে আজ আমরা গাফেল হয়ে গিয়েছি। এজন্যই আমাদের সেই পূর্বের ইতিহাস আমরা ভুলে গিয়েছি, যে সময় গোটা এই শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের অর্ধ জাহানের খলিফা ছিলেন হযরত ওমর, যিনি কিনা খেজুর পাতার পারে শুয়ে, খেজুরের পাটির উপরে শুয়ে গোটা পৃথিবীর অর্ধ জাহানের খলিফা ছিলেন, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই, আবারও আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন যে শহীদের রক্ত এই বাংলার জমিনে পড়েছে, আল্লাহ যদি কবুল করে আমরাই দেখতে পারবো ইনশাল্লাহ এই পার্লামেন্টে আল্লাহর কোরআন যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর এই কোরআন পার্লামেন্টে নিতে গেলে আমাদের যদি জীবনের বিনিময় যদি এই পার্লামেন্টে কোরআন নিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। অনেকের হাত চলে যেতে পারে, অনেকের জীবন যেতে পারে, অনেকের স্ত্রীকে বিধবা করতে হতে পারে, অনেকের সন্তানগুলোকে এতিম করতে হতে পারে। এরপরেও ইসলামী আন্দোলন থেকে আমরা এক বিন্দু পিছনে হটব না। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দান করেছেন, এই জীবন এরপরে আমাদেরকে আবার মৃত্যু দান করবেন। এক সময় এই দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে গহীন অন্ধকার কবরে চলে যাওয়া লাগবে। সেই কবরের সামান আমাদেরকে জোগাড় করে কবরে যাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের হায়াতের জিন্দেগিতে এমন কাজ করে যাওয়া দরকার যেই কাজ আমাদের মৃত্যুর পরেও মানুষগুলো আমাদেরকে স্মরণ করে, ঠিক কিনা বলেন? এমন কাজ না করে যাওয়া যে আমার মৃত্যুর পরে ঢাকার শহরে আর মিষ্টি কিনে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? এমন একজনের মৃত্যু হয়েছিল যে মানুষ আনন্দ ঠেলায় এত মিষ্টি বিতরণ করেছে, পরে আর মিষ্টি খুঁজে পাওয়া যায়নি, ঠিক কিনা বলেন? যখন এই স্বৈরাচারী শাসক যখন বিদায় নিল 5 আগস্টে, ফেসবুক অনলাইনের যত জগৎ আছে সব জায়গায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? মানুষ এত পরিমাণ খুশি হয়েছে, এত পরিমাণ খুশি হয়েছে। আর সে যদি মরিয়ে যেত আল্লাহই ভালো জানে মানুষ আরো কত প্রকার খুশি হইত, ঠিক কিনা বলেন? এজন্যই যারা জুলুম করবে, এই জুলুমের শাস্তি হয় দুই প্রকার, একটা দুনিয়ায় আর একটা আখিরাতে, একটা দুনিয়ায় আর একটা। এরকম কোন জালেম আপনারা দেখেছেন বা শুনেছেন যার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় দেন নাই? প্রত্যেক জুলুমকারীর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে দিয়েই এরপরে বেইজ্জতির সহিত এই দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্যই আমরা আর যাই করি না কেন, আমাদের এই জিন্দেগিটাকে আমরা যাতে আমাদের কাজে লাগাই, কোরআন মাফিক যাতে আমরা জীবন পরিচালনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের মানব জীবনের প্রত্যেকটা কিছুর সমাধান, যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করতে পারে আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঝিনাইদহের কিংবদন্তি একজন সম্রাট ইসলামী সঙ্গীত শিল্পী মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহি অনেক বছর আগেই গেয়ে গিয়েছিলেন যে সকল কিছুর সমাধান করতে পারে আল্লাহর কোরআন। বলি না সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এত চির অম্লান চির মুক্তির ডাক, যে মহাবাণী খোদার কালামে পাক, ঠিক কিনা? এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক না? এ বাণী।